Armed forces should be in the barracks, that is where they should be. আপনাদের যে কোনো আলোচনায় এই যে ওয়াকার সাহেব কি করলেন, Waker, what is his job? ওনার একমাত্র কাজ হচ্ছে যে he has to listen to those who are elected by the people.
বাংলাদেশের এই ৫৫ বছর পরিবর্তনে যে অগণতান্ত্রিক পন্থায় যে সরকারগুলোর পরিবর্তন হয়েছে, প্রত্যেকটির সাথে আর্মি জড়িত। এবং একটি কথা খেয়াল করে দেখবেন যে আর্মিরা আজকে ব্যাংক তৈরি করছে, ইউনিভার্সিটি তৈরি করছে, মেডিকেল কলেজ করছে, বড় বড় কন্ট্রাক্টারি করে তারা একটা পার্সেন্টেজ আর্মিতে নিয়ে নিচ্ছে। আর্মির তো কাজ এইটা না, আর্মির কাজ দেশ রক্ষা করা।
মুক্তিযুদ্ধে যেমন আমাদের অংশগ্রহণ তাদের বীরত্বপূর্ণ ছিল, বীর শ্রেষ্ঠ যারা তারা আসলে সেনাবাহিনীরই সদস্য। কিন্তু স্বাধীনতার পরে আমরা যেটা দেখেছি, যেটি প্রফেসর মিল্লাতও বলছিলেন, প্রত্যেকটি অভ্যুত্থানের পেছনে প্রধান ভূমিকা পালন করেছে সেনাবাহিনী এবং যে অ্যাসাসিনেশন ৭৫-এ হয়েছে সেটিও সেনাবাহিনী। আপনি ৯০-এর গণ অভ্যুত্থানের নায়ক এরশাদ, সেই একই অবস্থা, এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ক্ষেত্রেও একই অবস্থা।
একদম। যে আর্মি যে নিজেকে অ্যাসার্ট করার চেষ্টা করে সেটা হচ্ছে এই যে লিগ্যাসি অফ পাকিস্তান। এবং আপনাদের দেশে আরেকটা সমস্যা যেটা মিল্লাত ভাই বা আপনারা বলবেন না, যে why so much of importance to the army, armed forces? এটা তো পাকিস্তানের hangover. Armed forces should be in the barracks, that is where they should be. আপনাদের যে কোনো আলোচনায় এই যে ওয়াকার সাহেব কি করলেন, Waker, what is his job? ওনার একমাত্র কাজ হচ্ছে যে he has to listen to those who are elected by the people. সবকিছুতে উনি মানে একজন প্রধানমন্ত্রী চলে গেলেন, উনি হঠাৎ এসে বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, তারপর কি দায়িত্ব নিলেন দেখা উচিত। He should be ashamed of himself. এবং আপনাদের সবার উচিত, মানে দলমত নির্বিশেষে গত 17 মাসে যেটা হয়েছে, they should try to build an opinion against this gentleman, যে উনি কি করেছেন দেশটা, যে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশটাকে আজকে এরকম একটা পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছেন। মানে লোকের রাস্তায় বেরোনো উচিত, asking questions, what have you done, মানে that is very important. এবং why so much of importance to the armed forces, why?
Arm ফোর্সেসের এই ইম্পর্টেন্সটা কিছুদিন আগে তিনি বলেছেন যে তিনি দেশের স্বার্থে তিনি দায়িত্ব নিয়েছেন, গণ অভ্যুত্থানের এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে তিনি নিজে এই দায়িত্বটি নিয়েছেন। দেবদীপ যে প্রসঙ্গটি তুলেছেন যে সেনাবাহিনী ব্যারাকে থাকবে, ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, তার একটি বড় দায়বদ্ধতার দিকে ইঙ্গিত করেছেন যে এই অস্থিতিশীল পরিস্থিতির জন্য তিনি দায়ী, তার তো এইগুলো নিয়ে ইন্টারফেয়ার করার কথা ছিল না।
যদি আপনি ইন প্রিন্সিপাল কথা বলেন, দেবদীপ যে কথাটা বলেছে সম্পূর্ণ সত্য কথা। পৃথিবীর মধ্যে কয়েকটি, কয়েকটি না বেশ কয়েকটি দেশে, আফ্রিকায় কিছু আছে, মিডল ইস্টে কিছু আছে, আমাদের এশিয়াতে কয়েকটা আছে, সাউথ আমেরিকায় কয়েকটা আছে, যারা আর্মি দ্বারা নিয়ন্ত্রিত। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র। বাংলাদেশের এই ৫৫ বছর পরিবর্তনে যে অগণতান্ত্রিক পন্থায় যে সরকারগুলোর পরিবর্তন হয়েছে, প্রত্যেকটির সাথে আর্মি জড়িত। এবং একটি কথা খেয়াল করে দেখবেন যে আর্মিরা আজকে ব্যাংক তৈরি করছে, ইউনিভার্সিটি তৈরি করছে, মেডিকেল কলেজ করছে, বড় বড় কন্ট্রাক্টারি করে তারা একটা পার্সেন্টেজ আর্মিতে নিয়ে নিচ্ছে। আর্মির তো কাজ এইটা না। আর্মির কাজ দেশ রক্ষা করা, আর্মির কাজ বহিঃশত্রুর মোকাবেলা করা, নিজেদের প্রফেশনাল হিসেবে গড়ে তোলা। কিন্তু আমাদের মতো দেশে, আমি তো বললামই যে ৫৫ বছরের ইতিহাসে যতবার সরকার পরিবর্তন হয়েছে, আন্দোলনটাকে সামনে রাখা হয়েছে, কিন্তু বন্দুকের নল যতক্ষণ পর্যন্ত না ঘুরে গেছে, সেটা ৭৫-এ বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, ৮১-তে জিয়াউর রহমান হত্যাকাণ্ড, জেনারেল এরশাদকে ক্ষমতা থেকে নামানো, ২০০৮-এর নির্বাচনে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন, কিংবা ২০২৪-এ যেদিন ৪ তারিখ ৫ তারিখে আর্মির নল উত্তরা থেকে ঘুরে গেল, তখনই কিন্তু সরকার পতন হয়ে গেল। আমি দেবদীপের সাথে সম্পূর্ণ একমত।
তো এটার সমাধান কি দেবদীপ পুরোহিত?
ভারতে কিন্তু এরকম না।
আপনি খুব চমৎকার একটি প্রসঙ্গে এনেছেন, এটা আমারও প্রশ্ন। আমাদের ঐতিহাসিকভাবে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই আর্ম ফোর্সেসের সদস্যদের অংশগ্রহণ, মুক্তিযুদ্ধে যেমন আমাদের অংশগ্রহণ তাদের বীরত্বপূর্ণ ছিল, সেনাবাহিনীর সদস্যরা যদি বাঙালি আর্মিরা যদি তখন রিভোল্ট না করতেন, সেই সাহস না দেখাতেন, মুক্তিযুদ্ধে ভিন্ন দৃশ্যপট হলেও হতে পারত। তো তাদের একটা বীরত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং বীর শ্রেষ্ঠ যারা, তারা আসলে সেনাবাহিনীরই সদস্য। কিন্তু স্বাধীনতার পরে আমরা যেটা দেখেছি, যেটি প্রফেসর মিল্লাতও বলছিলেন, প্রত্যেকটি অভ্যুত্থানের পেছনে প্রধান ভূমিকা পালন করেছে সেনাবাহিনী এবং যে অ্যাসাসিনেশন ৭৫-এ হয়েছে সেটিও সেনাবাহিনী। আপনি ৯০-এর গণ অভ্যুত্থানের নায়ক এরশাদ, সেই একই অবস্থা, এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ক্ষেত্রেও একই অবস্থা, এবং আমরা জুলাইও এসে একই অবস্থা দেখলাম।
একদম।
পাকিস্তান বাংলা
সাত্তার সাহেবকে, প্রেসিডেন্ট সাত্তার, তাকেও কিন্তু জেনারেল সাত্তার।
প্রেসিডেন্ট সাত্তার।
হ্যাঁ, মানে হ্যাঁ তানভীর, আপনি যেটা বলছেন দেখুন, মানে এটা নিয়ে মানে রিসার্চাররা অনেক কথা বলতে পারেন। আমি মোটা দাগের কথায় যেটা আমি যেটা বিশ্বাস করি, মাঝখানে আমি কিছুক্ষণ হারিয়ে গেছিলাম ইন্টারনেট কানেকশনের জন্য, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধে আপনাদের বীরশ্রেষ্ঠদের, আর্ম ফোর্সেসের ওনাদের যে ভূমিকা তা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আপনিও জানেন, সবাই জানে যে একটা সেকশন হয়তো অতটা ওই ব্যাপারটায় মুক্তিযুদ্ধের ব্যাপারটায় সেই লেভেলের সাপোর্ট হয়তো তাদের ছিল না। কিন্তু এই যে দেশের পাওয়ার স্ট্রাকচারে যে আর্মি যে নিজেকে অ্যাসার্ট করার চেষ্টা করে, সেটা হচ্ছে এই যে লিগ্যাসি অফ পাকিস্তান। এবং যে কারণে আজকের ডেটে দাঁড়িয়ে যখন আমরা ভারতবর্ষ থেকে বাংলাদেশের দিকে দেখি বা ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট যখন বাংলাদেশের দিকে দেখে, সব থেকে চিন্তার কারণ হচ্ছে এটা যে বাংলাদেশ একটু গ্রোথের দিকে এগোচ্ছিল, একটু বেটার দিকে যাচ্ছিল by decoupling itself from Bangladesh, সেই বাংলাদেশ আজকে আবার পাকিস্তানের দিকে গ্র্যাভিটেট করছে। এটা এই উপমহাদেশের সিকিউরিটির জন্য একটা চ্যালেঞ্জ এবং বাংলাদেশের জন্য একটা সব থেকে বড় চ্যালেঞ্জ যে আপনি ওই দিকে গ্র্যাভিটেট করে ওদের সঙ্গে থেকে আপনাদের কি হয়েছে সব ডকুমেন্টেড। ওই সময় আপনাদের ইকোনমির গ্রোথ কত ছিল, আপনাদের বাংলাদেশের মহিলাদের উপর নির্যাতন কেমন হয়েছে, পাকিস্তান থেকে আপনাদের রিসোর্সেস আসতো না, বাংলাদেশের আপনাদের বড় বড় ঝড় হতো, বিপর্যয় হতো, বাংলাদেশ ইস্ট পাকিস্তানে আপনাদের রিসোর্সেস আসতো না। So from Pakistan you got nothing. এবং যখন আপনারা পাকিস্তান থেকে ডিকাপল করলেন তখন আপনাদের গ্রোথের প্লেনটা উড়লো। এখন ইউনূস সাহেব ওটাকে টেনে নামালেন, না বললেন যে আমি আরো বড় একটা রানওয়ে দিয়ে প্লেনটাকে নিয়ে যাব, কিন্তু আলটিমেটলি প্লেনটা came to a grinding halt.